আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে গুজব ছড়িয়ে উগ্রপন্থী মিডিয়াগুলো তথ্য সন্ত্রাস করছে। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি সোমবার চব্বিশে মার্চ সচিবালয়ের এক অনুষ্ঠানে দেশে জরুরি অবস্থা জারি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছে স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। সম্প্রতি গত সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশে সেনাবাহিনীর জরুরি অবস্থা এমনই তথ্য ছড়িয়ে পড়ে। বিশেষ করে ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদীর সমর্থকরা বিভিন্নভাবে নানা উপায়ে বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে দিচ্ছে, যা তথ্য সন্ত্রাসের সামিল। বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও সরকারের নিয়ন্ত্রণেই আছে। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, পুলিশের মহাপরিদর্শক ও আইজিপি বাহারুল আলম সহ আরও অনেকে। আপনারা সবাই জানেন যে গত পাঁচ আগস্টের পর থেকে ভারতীয় সাম্প্রদায়িক মিডিয়াগুলো বাংলাদেশে নিয়ে বিভিন্ন ধরনের তথ্য গুজব ছড়িয়ে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ঠিক তেমনই বাংলাদেশ সেনাবাহিনী জরুরি অবস্থা জারি করেছে বাংলাদেশে, এমনই সব গুজব সংবাদ প্রচার করা হচ্ছে ভারত থেকে। সম্প্রতি বাংলাদেশের সীমানায় ভারতীয় নয় হাজার সেনাবাহিনী অবস্থান নিয়েছে, ঢাকা দখল করবে বলে এমনও গুজব ছড়ানো হচ্ছে আজতাক মিডিয়া এবং রিপাবলিক বাংলার মতো উগ্রপন্থী সাম্প্রদায়িক মিডিয়ায়। বর্তমানে ওই মিডিয়াগুলো বাংলাদেশের সেনাবাহিনী এবং অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে গুজব ছড়িয়ে সাম্প্রদায়িক দাঙ্গা বা গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে বর্তমানে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা ভারতের সকল গুজব ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য প্রস্তুত। বাঙালি জাগো, ঐক্য গড়ো, শক্তিশালী করো বাংলাদেশকে। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।